গরম মশলা আর কি দিতে ভুলে গেছো?
এরম কেন দাও, এরম কেন, এরম কেন?
এই দেখো ফ্লাওয়ার ভাসগুলো 50 টাকা বলছে। আর
পেয়েছো বলো, এসব বলে তোমাকে ইন্সপায়ার করে
আজুবা
চলে যাচ্ছে গ্রেট করা cheese.
Mozzarella cheese.
Good morning everyone, সবাই কেমন আছো? I hope সবাই খুব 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 ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। অবস্থা আমার খুবই খারাপ, ঘুম থেকে উঠেছি আজকে 8:30টার সময়। আমার শাশুড়ি মা কিন্তু একবারও বলেনি যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে, আমি নিজেই উঠে পড়েছি। আমার ঘুমটা না ঠিকঠাক হচ্ছে না জানো তো, চোখে প্রচণ্ড ভর্তি ঘুম। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে হ্যাঁ স্নান করলাম, স্নান করে মা তারপর চা বানিয়ে দিল, তো চাটা খেলাম, কিন্তু তবুও আমার ঘুমের নেশা লাগছে। দুধ চা একবার খেয়ে নিয়েছি অলরেডি, তো এখন একবার একটু লাল চা খাবো। মা আসুক, মা আর মাসি মিলে হয়তো বাজারেই গেছে I think. তো ঠান্ডাও লেগেছে হালকা জানো তো, সরি। তো শ্যাম্পু করলাম, আর শ্যাম্পু করার পর ঠান্ডা লাগছে, সিঁদুরও পরিনি। ভাবলাম রোদে একটু বসি, চুলটা শুকাই। ওদিকে বাবা হয়তো নিচে, বাবা নিচে ছিল দেখছিলাম, তারপর আর দেখতে পাচ্ছি না। আর বাকি দুজন ঘুমাচ্ছে, তাদের এখনও সকাল হয়নি। একজন আমাকে বলেছিল ফোন এই সকালে ঘুম থেকে ডেকে দিও, আমি পরোটা আনতে যাব, পেটাই পরোটা। তো আমি আর ভাবছি না ডাকবো না, থাক ঘুমাচ্ছে ঘুমাক, কারণ ও কিন্তু নিজের ঘুম ঠিক ঘুমিয়ে নেয়, আর আমার ঘুমটা ঠিকঠাক হয় না। রাত্রিবেলা টিভি চালিয়ে রাখে, আর আমি একদম সাউন্ড হলে না আমি ঘুমাতেই পারি না, খুব প্রবলেম হয়। তো নিজে এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, রোদে বসে একটু চুলটা শুকাচ্ছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, শীত চলে যাচ্ছে তবুও হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। আর নেলসের অবস্থা দেখো, কেউ আমাকে একজন নামটা মনে করতে পারছি না, বারবার কমেন্ট করেছিল যে আমি নেলসটা অ্যাক্রোলিক করেছি কিনা। আমি অ্যাক্রোলিক করিনি, আর এইগুলো আমি নিজে উঠিয়ে দিয়েছি, এইটা উঠে গেছে আর নিজে উঠিয়ে দিয়েছি। আর ডান হাতের অবস্থা তো ভীষণই খারাপ, এই দেখো এত বাজে নিজের হাতটা দেখতে লাগছে না। তো যাব আমি পার্লারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, মানডে হয়তো যাব নেলসটা করতে, কারণ বিয়ে বাড়িও আছে। আর সব থেকে বড় কথা আমার নিজেকে নিজে দেখতে খুব বাজে লাগছে। সবাই বলছে করতে হবে না, করতে হবে না, নেলসটাকে একটু রেস্ট দাও। সরি, আমি এই কথাটা মেনে নিতে পারছি না। আমি সব কথা শুনছি, কিন্তু আমি এইটা পারছি না, সরি সবাইকে। নেলসটা একটু করি, হাতটা একটু দেখতে সুন্দর লাগুক, নতুন বউ তো একটু সুন্দর সুন্দর না লাগলে আমার নিজের ভালো লাগছে না। এডিটিংও করা হচ্ছে না ঠিকঠাক টাইমে, বিয়ের ভিডিও দিতে পারছি না, মানে এত ঘুরছি, সবার সাথে আড্ডা দিচ্ছি, অন টাইমে কাজ আমি কিছুই করতে পারছি না। তো চলো গামছাটা রোদে দিই শুকাক, আর আমি সিঁদুর পরি, ঠাকুরের নামগুলো করি, দেখি মা আসলে মাকে জিজ্ঞাসা করবো পুজো দেবো কিনা।
নাক ডাকছে দেখো, ভালোই আছে, কি সুন্দর ঘুমায়। ওর ঘুম দেখে আমার হিংসা হয়। আর আমার চেয়ারের অবস্থা দেখো, জাস্ট কালকে বেরিয়েছি 10টা জামা মনে হয় ঘেটেছি, এই রকমভাবেই রেখে দিয়েছি। আর ড্রেসিং টেবিলের অবস্থা সব এখানে ছড়ানো ছিল, মা যাওয়ার আগে এখানটা গুছিয়ে দিয়েছিল। আর এটা আমাকে পরিষ্কার করতে হবে, আর এখানটাকে উদ্ধার করতে হবে, যাচ্ছে তাই অবস্থা। আর বেডশিটটা ভাবছি যে চেঞ্জ করবো। দেখো মা খাটের তলায় ঢুকেছে এখন বিরিয়ানির হাঁড়ি বের করতে। এই যে আজকে আমাদের মেনু হচ্ছে বিরিয়ানি, mutton biriyani. হাঁড়ি বেরিয়ে গেছে, এটা মার বিরিয়ানি করার হাঁড়ি, এইটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো মা অনেক কষ্টে খুঁজে বের করলো। বললাম মা ছাতু খেয়ে নেবো, এখন আবার মা টিফিন করছে। করো না, কি টিফিন করবে?
একটু করে দিই, একটু চিড়ার পোলাও করে দিই, এইটুকু এইটুকু করে অল্প।
ও বাবা, লাগবে না কিন্তু, ছাতু খেয়ে নেবো,
ঠিক আছে,
ছেড়ে দাও না।
না খাবো না, করে দিই। তাও একটু গন্ধ গন্ধ,
কিসের? ও মাছ করেছিল বলে মাছের গন্ধ লাগছে।
মাছের গন্ধ লাগছে না, তেলের বড়া না, জল জল তো তেল।
ও নিজে একটাও দাঁতে কাটেনি আর সব করেছে। তোমাদের ব্লগ এখনো দেখাতে পারিনি, দেবো।
এই সবাইকে বললে লোকে বলবে ইস কি শাশুড়ি কিছু খায় না, খাওয়ায় না।
না সত্যি না, মা রান্না করে আর আমরা খাই, আর মা কিছু খায় না, সবাই তো এটাই বলবে।
এটা কোথায় রাখলাম?
কি খুঁজছো?
সারাশিটা।
কারি পাতা।
আসো। রোজ ডেতে তুমি মাকে কারি পাতা গিফট করছো, রোজ ডে চলে গেছে।
I love you,
বাবা,
I love you 3 2।
না না, I love you 3 2।
হ্যাঁ
খাই খাই বলবো না, ব্লগে না না,
হ্যাঁ কেন? হ্যাঁ এগুলো তো নর্মাল ব্যাপার, বলো, বাড়ির ব্যাপার, মজা।
হ্যাঁ, কি করছি
কি করছি? ও আমাদেরটা একদম বাজে।
না, আমি তো সেই ওই লাইন পাড়তে আনলাম।
ও একটু টিফিন
যাচ্ছটা কোথায়?
আমি কোথায় বাজারে গেছিলাম।
ও কি মেনু?
মেশো এখন বলছে নাইটি পরে বাজারে যাবে না।
ঠিকই বলেছে তো,
আর না, আগেও বলেছে, আমি কান করিনি।
ঠিকই বলেছে।
তুমি তো নাইটি পরে যাওনি।
দেখো মা এখন তেল গরম বসিয়ে দিয়েছে, আর কারি পাতা কি ছিলছে না কাটছে?
ছিলছি।
ছিলছে। আমি দেখবো কেমন করে করে। ও বাবা, তেল গরম হয়ে গেছে তো। আরো আর কি দেবে?
পেঁয়াজ দেবো না একটু?
পেঁয়াজ।
হুম,
কে আসছে আমাদের বাড়িতে? কেন এসছিস? সকাল থেকে ডাকছি।
আমাদের বাড়ি ক্রিম বিস্কুট আছে, দেবো না।
আমার বাড়িতেও অনেক ক্রিম বিস্কুট আছে, আমিও তোকে ক্রিম বিস্কুট দেবো না রে।
আসো।
ঠন্ডি।
এটা কি ঘি? ওরে বাবা, কতটা ঘি দিল দেখো। তুমি এটা ভালো খাও?
কে? না না, ওরা খাওয়া, আমি হ্যাঁ খাই।
তুমি খাও না? এই দেখো, এই দেখো, আবার আমাদের রান্নাঘরে চলে এসছে, রান্নাঘরে চলে এসছে। কি চাই এখন তোর? চাইটা কি? এতক্ষণ সকালবেলা বলছে মাংস দেবো না, মাংস দেবো না।
দূর কর এখানে, দূর কর, দূর কর।
আমার বাড়িতেও মাংস হচ্ছে, দেখ না আজকে আমাদের বাড়িতে কি মাংস হচ্ছে।
মনটাই ওরকম, ফেলে দিও ওকে ছুঁড়ে। মনটা একদম ফেলে দিলাম।
সবার প্রথমে কারি পাতা দিল দেখো। বাবা, আমি তো ভয় পাচ্ছি। ও দেখো কাজু কিশমিশ চলে গেল। কখন ভেজালে তুমি? না কি না ভেজাওনি?
ভিজিয়েছি অনেকক্ষণ আগে।
ও তুমি ভেবেছিলে এটা বানাবে?
হ্যাঁ,
অবস্থা দেখো। আমি ভাবছি ছাতু খেয়ে নি,
আর একটু আগেই করতাম, আমার
খাটনি কম হয়ে যাবে।
লঙ্কাটা নিয়ে আসো তো।
কাঁচা লঙ্কা দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছে। এরপর লাস্টে চিড়েটা দেবে, তাই তো? চিড়েটা দিয়েই নামিয়ে নিতে হয় না?
না, হ্যাঁ, এটা দিয়ে একটু ভাজা ভাজা করতে হয়।
চিড়ে কি ভিজিয়েছো?
হ্যাঁ,
ও এখানে মা চিড়ে ভিজিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে। গরম মশলা আর কি দিতে ভুলে গেছো?
গরম মশলার জারটা দিতেই ভুলে গেছি।
আমি তো জানিই না এইসব দিতে হয়। যাই হোক, এলাচও দিতে হয়, এলাচ আর গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা কিন্তু বিয়ে বাড়ির।
আগেই দিতে হয়।
ও বিয়ে বাড়ির এক গাদা গোটা গরম মশলা বেঁচেছে। ওয়াও, ভালো স্মেল বেরোচ্ছে, স্মেলটা ভালো আসছে।
হুম হুম।
তুমি এত রান্না কোথা থেকে শিখেছো? কোথা থেকে শিখেছো? হি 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 করো না, বলো কোথা থেকে শিখেছো? মার কাছ থেকে? মানে তোমার
না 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 না, আমাদের বাড়িতে এসব হতো না, আমি নিজের থেকেই শিখেছি।
তাহলে নিজে নিজে শিখেছো?
হ্যাঁ, নুন, নুন আর চিনি দিয়ে।
ও ও বাবা, এতটা চিনি লাগবে? তুমি কি এটা ইউটিউব দেখে শিখেছো না নিজে নিজে?
এই যে আমি তো এই করি ইউটিউব আর কবে আজকের থেকে ইউটিউব, ইউটিউব কয়দিন।
ও আমাকে পাঠাতো যে ফটো, দেখো মা এটাকে কি বলে, চিড়ের পোলাও বানিয়েছে।
চিড়ার পোলাও।
এটা দিয়ে এবার ভাজতে হবে না চিড়েটা দিয়ে? এই দেখো, আমাদের প্ল্যান ছিল স্যান্ডউইচ খাবো আমরা স্যাটারডে, তো টিনা বললো হ্যাঁ স্যাটারডে নাইটে আমরা স্যান্ডউইচ খাবো। আমি বললাম সানডে মর্নিং এ খাবো, তো টিনা বললো স্যাটারডে নাইটে। তো ওইসব প্ল্যান সব ক্যান্সেল হয়ে গেছে, প্ল্যান প্ল্যানই রয়ে গেছে। সেই প্ল্যান পাল্টে এখন চিড়ের পোলাওয়ে চলে এসেছে। চিনি আর লাগবে না তো?
না,
এবার এটা ভাজা ভাজা হবে, ভাজা হোক তারপর দেখাচ্ছি তোমাদের। আসছিস কেন?
কে এসছে?
বাবা কি হাসি। এই দেখো মার চিড়ের পোলাও একদম রেডি, অসাধারণ দেখতে হয়েছে।
কি হলো, হাসলে ওরম করলো কেন গো? তোর মা এসছে। কোথায় আছিস, কোথায় আছিস?
করতে করতে মার কি ভালো স্মেল বেরোচ্ছে, হেভি স্মেল বেরোচ্ছে। কি খাবে ও?
চাউমিন খাবি? চাউমিন খাবি? যা মার কাছে যা, চাউমিন আছে না। বাবাকে দাও, বাবাকে
বাবারটা দাও, এটা বাবার চামচ করে।
বাবাটা চাউমিন দিও।
বাবা তোমাকে বাঁহাতে দিলাম ব্লগের জন্য। তোমাকে মা ব্রেকফাস্ট দিয়েছে, কাকে দিচ্ছ? আবার বাদাম দিতে এসছে, দেখো বাদাম পড়েছে। এই যে তোমাকে মা ব্রেকফাস্ট দিয়েছে, মুখ ধোওনি?
ও মুখ দিয়ে শুয়ে পড়েছে আবার।
হ্যাঁ মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, ও মুখ দিয়ে শুয়ে পড়েছে।
আর ওর গুণধর বোন বলছে ও নাকি একটাই ঘুমিয়েছে, বলছে মানুষ হয়ে গেছে। আমি ভাবলাম এই যে ব্রেকফাস্ট করবে না, 10 মিনিট হয়নি। কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
বল।
বলে আমার খুব ভালো।
ভালো হয়েছে?
কই তোমারটা?
আমারটাও ঘরে।
দেখ।
এটাই ঠিক আছে। কি ভালো হয়েছে গো, তোমাকে কি বলবো। হুম মার একটা খাবারের দোকান দেওয়া উচিত। বাবাকে মা রসুন ছাড়ানোর কাজ দিয়ে দিয়েছে, বললাম আমাকে দাও শাকটা, তাহলে আমি ছাড়িয়ে নেবো নাকি।
সত্যি বলতো কি
কটা বাজে? 1:15।
হুম।
1:15 ঘুম থেকে উঠলে। Good morning. আর এই দেখো ব্রেকফাস্ট আর চা, এটা ব্রেকফাস্ট, এটা টিফিন আর চা রাখার জায়গা, মানে খাবার।
একটা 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 15 ঘুম থেকে উঠেছি আমি।
হ্যাঁ
হ্যাঁ, আমি না মুখ দিয়ে আমি খেতে বসে পড়লাম, বাথরুমে যাইনি, ফ্রেশ হয়নি।
মানে ওই তো এখন তোমার সকাল হলো, উঠেছো 12:30। বেশি কথা হবে না, কম কথা হবে।
হুম, ঠিক আছে,
তো এখন আলু ভাজছে, বেরেস্তা কমপ্লিট।
আলু ভাজি।
ঘর থেকেই এত গন্ধ আসছে কি বলবো, মনে হচ্ছে মাটন যেন দিয়ে দিয়েছে।
আলোটা ধরিয়ে নাও।
এমনিই আলু। ফোড়ন কাটতে আসবেন না, সরো তো। বাবা এই যে বিছানার চাদরটা পাল্টালাম, ডান। আর বালিশগুলো রোদে দিয়েছি। আর এই দেখো কি অবস্থা। আর কালকে ঘুরতে গেছিলো, এই দেখো জামা কাপড়ের নমুনা দেখছো, কি বলবো। মাটনটা মা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিল, ঠিক আছে তো হোক। কি বলছো, সব মশলা দেওয়া আছে?
এর মধ্যে সব দিয়েছি বলো, সব দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
আমি কি জানি। আচ্ছা দেওয়া আছে। এবার তুমি শুরু করছো? ও পেঁয়াজের ভেতরে এই মশলাটা দেবে, দাও।
হ্যাঁ,
আর এই আদাটা কি করবে?
আদারও খায়।
অন্য কাজে লাগবে। এই যে এখানে মাটন ম্যারিনেট হচ্ছে দেখো। ওয়াও, দইও দেওয়া আছে।
সব দেওয়া, সব
মা কিন্তু খুব ভালো বিরিয়ানি বানায়, বিয়ের আগে আমি খেয়েছি। আজকে ফার্স্ট টাইম মা mutton biriyani করছে, এর আগে শুধু চিকেন বিরিয়ানি করতো। দেখা যাক অসাধারণ হয় কি না।
অসাধারণ।
তুমি একটা দোকান দাও, আমি তোমার হেল্পার হব।
ঠিক আছে,
ঠিক আছে, এবার এটা কষাবে তো?
এটা অনেকক্ষণ কষবো।
কষুক মা, আমি কাজ করি একটু।
এখন তো দুজনকে চাকালে হবে, আরেকজনের জন্য।
ও তুমি এখন কষা দিচ্ছ আমাদেরকে?
হ্যাঁ দেখো ভাত হয়ে গেছে,
ও, আর এখানে মা ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে আমাদের কষা তুলছে। মা দুটো তুলছিল, বলে ও এখন তো তিনজন। কষার তো পুরো ঘরে মম করছে গন্ধ।
কেমন লাগছে গন্ধটা?
ফাটাফাটি। আগে তুমিই খাও। এই দেখো কেমন হয়েছে। আরেকজন পূজারি পুজো করছে, দাঁড়াও। হুম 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 ফাটাফাটি। দেখো লেয়ারিং হচ্ছে এখন।
এক গোলারই খুলে
ওয়াও, সব দেওয়া হয়ে গেছে?
ভিডিও করলে কিন্তু
না,
এখনো কি বাকি আছে?
এখনো সব দেবো এবার।
সব দেবে।
একটু হেল্প করো আমাদেরকে ধরে। আহা, যা গন্ধ বেরোচ্ছে।
অসাধারণ,
হ্যাঁ, এটা কি মশলা বিরিয়ানি? অসাধারণ, ওরকম অসাধারণ।
অসাধারণ। মা, তুমি একটা দোকান দিতে পারো কিন্তু। কি কুলাঙ্গার ছেলে মেয়ে পেয়েছো বলো, এসব বলে
সিরিয়াসলি।
আজুবা
তোমাকে
কেন
এই
ইন্সপায়ার করেনি,
কেন গালাগালি করবি?
আজুবা, এই আজুবা,
ইন্সপায়ার করেনি।
না, আজুবা আজুবা বিরিয়ানি অলরেডি আছে।
ও আজুবা, ওই জন্যই করে কালকে বলেছে আমি আজুবা। আজুবা
আজুবা বিরিয়ানি অলরেডি আছে।
বেশি বেশি করে দিয়েছে।
একটা কোথায় আছে রে?
এ হ্যাঁ, আমাদের তো
আছে।
আর যে এভারেস্টের কেশর আনলে তুমি বিয়ে বাড়িতে, এবার কি দমে দিয়ে দেবে?
হ্যাঁ, কিশোর আছে তো আমাদের।
হ্যাঁ এবার দমে দিয়ে দেবো।
ওকে বাই, দম হয়ে গেলে খেতে বসবো যখন তখন দেখাবো। এই দেখো এত বাসন মেজেছে, মা ভেজে দেবো।
হ্যাঁ,
দেখো খেতে বসবো। আই তেলটা পড়ে গেল।
এই তো আছে তো এটার মধ্যে, তুমি তো এখন আসে না।
মারা সব ডাল ভাত খাবে।
এই মাছ আছে তো, এই কি
ও মাছ আছে? ও সরি সরি সরি, মাছ আছে।
ডাল ভাত খাবো না।
আর আমাদের বিরিয়ানি আসছে, গরম গরম বিরিয়ানি একদম রেডি। মা নাড়ানাড়ি করছে।
যার পাতে যা পড়বে নিয়ে নেবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
হবে কোনোটা হবে না।
কি হয়েছে? ফাটাফাটি, অসাধারণ।
আজুবা আজুবা।
করছো চা করছো? আমি চা করছিলাম, হয়নি, এই কালারটা ঠিক আনতে পারছিলাম না, ম্যানেজ করে দিয়েছে, thank you. এখন মেলায় যাবো বলে একটু রেডি হয়েছি, কিছু সাজিনি, জাস্ট একটা টাচ আপ দিয়েছি। মাথাটা আবার কেন ব্যথা করছে বুঝতে পারছি না। আর বাড়ির সামনেই লেকের পাড়ে মেলা হচ্ছে, তো একটু হেঁটে আসবো আর ঘুরে আসবো। টিনাকেও বললাম যেতে, ও ভাবছে যে আমাদের মধ্যে খাওয়া হাড্ডি হবে বলে যাচ্ছে না, কিন্তু ওরকম তো কোনো ব্যাপার নেই, সবাই মিলে গেলে ভালোই লাগে, তো যাবে না। ও আমরা চলে এসেছি লেকের পাড়ের মেলাতে, ভেতরে ঢুকছি, ম্যাডাম আগেই ঢুকে গেছে। এই দেখো ক্লিপ, শুধু আমাদের এইদিকেই নজর, এক গুচ্ছ ক্লিপ। ওয়াও, এই কিউট কিউট সা, রাতে চুল বাঁধতে লাগে।
এ দেখো, এই ফুলগুলো এখানে 20 টাকা।
কোনগুলো 20 টাকা? এইগুলো কত গো? এ বাবা, ঠকেছি ঠকেছি ঠকেছি। 30 টাকা দিয়ে কিনেছি। এগুলোও 20। কি কিউট, ছোট ছোট চামচ, এগুলোই এমনি এমনি কৌটোতে রাখা যাবে। এমা, ওর স্টোরেজও যাচ্ছে। কিউটসা দেখো কত এগুলো, এইটাও কিউট। ও মা, সব কিউট কিউট জিনিস। পারছি না ভাই, জোর নেই, পারছি না। দেখো, এই একটা পেরেছি, একটা পেরেছি, একটা পেরেছি।
এগুলো ছিল আমাদের ছোটবেলায়।
এই পাজলগুলো আমরা খেলতাম।
ও, এগুলো খুলে সাজাতে হয়?
না, এটা সরিয়ে দিলে
ও কি কিউট পার্পেলটা, এইগুলো কি কিউট লাগছে। এটা
এটা ভালো লাগছে।
এই ওপরের গুলো কিউট। কি
বড়
এ বাবা, কিনে দাও না গো, টেডি দে তো।
নাও,
এরম কিনে দাও, এরম কেনো, এরম কেনো।
এটা থোড়ি টেডি এগুলো।
এই দেখো ফ্লাওয়ার বাসগুলো 50 টাকা বলছে, আর গড়িয়াহাটে 150 টাকা বলছিল। সেদিনকে আমি নিইনি, আমি জানি মেলায় 50 টাকায় পাওয়া যায়। এই দিকের মেলাতেই আমি দেখে গেছি 50 টাকা। পছন্দ হয়,
আচ্ছা,
এটা ভালো লাগছে, এটা দু রকম রাখা। বন্ধ করো, স্টোরেজ।
তুমি
আমরা এখন এসেছি একটু আরামবাগে, আর আজকে চকলেট ডে, তোমাকে মনে করিয়ে দিলাম।
আজকে চকলেট ডে না?
হ্যাঁ, এই বিস্কুটটাতে এরকম দেওয়া আছে চিজ, বাট এটাতে চিজ থাকবে তো?
ফ্রিজে প্রচুর চকলেট আছে, ফ্রিজে প্রচুর চকলেট আছে।
ওটা আমার বাড়ি থেকে এসছে, তুমি আমায় কিনে দেবে।
আচ্ছা ঠিক আছে।
এ নাও।
চকলেটদের চকলেট ও আমাকে দেবে না, আমি নিজে খুঁজে নিচ্ছি, ও টাকা দিয়ে দেবে। এটা দেখো।
150 টাকা এমআরপি।
তো এখন দেখো চিজ নেওয়া হচ্ছে,
এটা ব্লেন্ড আছে, বুঝেছো?
গ্রেট করে তো দেবো নাকি
এটা মনজেরেলা আর মনে হয় প্রসেস দুটো চিজের ব্লেন্ড, আর এটা শুধু মনজেরেলা।
আমি জানি না, তোমরা জানো।
হ্যাঁ
শোনো, এই লেগটা যদি 10 পাক দিই না, ওয়েট এমনি কমে যাবে, ভুঁড়িও কমে যাবে। আসো,
আচ্ছা
এইভাবে হাঁটতে হবে।
ঠিক আছে,
আমার পিছনে ক্যামেরাম্যানও দৌড়াচ্ছে।
চলো চলো, আমিও যাবো দেখি। কটা? 10টা? আচ্ছা দেখি তুমি কটা কটা করতে পারো দেখি।
ব্লিঙ্কিট থেকে আমাদের পিৎজা সস আর অরিগ্যানো আনানো হলো।
কেন?
মা কি বের করছে?
কারণ আমি পিৎজা খাবো।
এই বেসটা কিন্তু আমি এনেছি,
ও বেসটা তুমি এনেছো?
আমিও কন্ট্রিবিউট করেছি।
আচ্ছা,
মম্মি কি খুঁজছে?
বেসটা তুমি এনেছো না?
কি খুঁজছো মা?
কি বলে ক্যাপসিকাম আছে?
ও মা ক্যাপসিকাম খুঁজছে।
চারজনের জন্য চারটে।
কেন স্লাইস? পুরো বয়সে ভীমরতি। কত কি খাচ্ছ ম্যাডাম?
কিন্ডার জয় খেলনাটা দেখাও।
এই দেখো খেলনা পেয়েছি, খেলনা তো খুলে দিয়েছি আমি।
এটা আমিও জীবনে খাইনি,
খাও, একটু টেস্ট করো, লাগাও এটা।
ভাগ্যিস তুমি খাওয়ালে।
একটা গিফট পেয়েছি, সেটা দেখাও।
কি সুন্দর, দেখ কোটি দেখ, এটা তুই কি নিতে চাস?
না
ইয়ে বাবাই বুড়িটা দেবে না তোকে।
এটা লিকুইড চকলেট।
দেখ কোটি, এটা তোর জন্য, তুই আসবি যখন আমার বাড়িতে তখন তোকে দেবো।
আমার, তুমি একটু খাও।
চকলেট
কি হয়েছে বলো, ডাকছিলে কেন?
কিছু কিছু না,
এই যে মা সব কেটে দিয়েছে, এখানে কর্ন আছে। বাবার জন্য কি বানাবে বললে?
বানাচ্ছি পরে, আগে এটা রেডি করে নিই।
আমার লাগবে?
দিয়েছো এতে মেয়ো আর সস, চামচ দাও মা।
মেয়ো আর টমেটো সস।
চিলি ফ্লেক্স বানাতে হবে
চিলি ফ্লেক্সটা বানাও তোমার। হ্যাঁ নাও, মেয়ো আর কেচাপটা ঢোকাও ফ্রিজে।
ফ্রিজে।
হুম
একজন রান্না করবে, হেল্পার দুজন।
হুম
এই যে এবার চলে যাচ্ছে pizza sauce.
এটা Pizza sauce.
লিস্টটা আটকানো,
বাটার দিয়ে দিয়েছো? বেশি করে করে বাটার দিয়েছে দেখো।
এবার এটাও রেখে দাও, পিৎজা সসও রেখে দাও,
এবার চলে গেল মেয়ো আর টমেটো কেচাপ।
টমেটো কেচাপ বা টমেটো না।
এবার কর্ন দিই, আমি একটু দিই এরম এরম করে।
এবার অনিয়ন যাবে, অনিয়ন।
আর এই দেখো chilli flakes, homemade chilli flakes ready হয়েছে, আমি করেছি ওই জন্য এত বাজে হয়েছে।
আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে, বলছে তুমি অনেক ভালো কাজ করেছো।
হুম,
করছি তো, আরো একটু বেশি করে দাও।
না বেশি করে না, সবকিছু বেশি দিলেই ভালো হবে এমন কোনো ব্যাপার নেই।
বাবা, এই ডায়ালগটা তো আমার।
সবই তো তোমার ডায়লগ।
Okay bye. চলে যাচ্ছে গ্রেট করা চিজ।
মনজরেলা চিজ
ওইসব আমি জানি না, আমি যেটা জানি গাইস আমি সেটাই বলছি।
বল।
আমার বর রান্না করছে, আমি বলছি একটা মাইক্রো একটা গ্যাস।
তাহলে একটা মাইক্রোতে করে দেখো যদি হয়।
মাইক্রোতে পিৎজা তো হবেই।
না না, বেসটা তো পুড়ে পুড়ে গেছিল আগের বার।
হ্যাঁ, ওটার হিটটা তাহলে কিছু প্রবলেম হয়েছিল।
আচ্ছা, পিজার base
ওটাতে ঠক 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 করে ঘেমে গেছো তো রান্না করতে করতে।
homemade chilli flakes.
ও, এটাকে আবার মডিফাই করছো, ওয়াও গ্রেট। আর এটার কি অবস্থা? ওই তো হচ্ছে, নাইস।
এক সপ্তাহ দু সপ্তাহ।
এনে
নাও
না না খা, একজন একজন খা, একজন একজন খা।
সবসময়।
ছবি তোলো, একটা ছবি।